আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে এখন দেশ চালাচ্ছেন ডক্টর ইউনূস, কিন্তু কোনো জায়গায় যদি কোনো কিছু মব ভায়োলেন্স হয়, দোষ পড়ে কার? বিএনপির। আর কোনো জায়গায় যদি কোনো ধরনের অপকর্ম হয়, সেই বিষয়ে যদি জনগণ প্রতিবাদ করে, সমালোচনা করে, দোষ পড়ে কার? আওয়ামী লীগের। তখন তাকে ট্যাগ লাগিয়ে দেওয়া হয় সে আওয়ামী লীগের দোসর। কোনো জায়গায় ডাকাতি চুরি হলো, দোষ পড়ে কার? হয়তো আওয়ামী লীগ, না হলে বিএনপির। এখন আমার কথা হচ্ছে, দেশ চালাবে ডক্টর ইউনূস সরকার, দোষ পড়বে যে সকল দল এখন ক্ষমতায় নেই তাদের। তাহলেই তো বোঝা যাচ্ছে দেশে যে সকল কিছু ঘটছে সকল কিছু পরিকল্পিত। কারণ এ সকল কিছু ঘটলেই বিএনপিকে দোষ দেয়া যাবে এবং আওয়ামী লীগকে দোষ দেয়া যাবে। কিন্তু এটা সত্য, বিএনপি 5 আগস্ট পরবর্তী সময় তার দলের অনেক কর্মী বিভিন্ন জায়গায় খুন, চাঁদাবাজি, লুটপাট অনেক বেশি করে ফেলেছে। সে কারণে এখন না করলো বা কমিয়ে ফেললো, এনসিপি জামাত ইসলামী করলো, দোষ সকল কিছুই বিএনপির খাড়া যাবে। তার মেইন কারণ হচ্ছে বিএনপি এত পরিমাণ মব করেছে, এত পরিমাণ খুন, হত্যা, চাঁদাবাজির সাথে যুক্ত ছিল, তাই এখন জনগণের মাথা সেটি হয়ে গিয়েছে। যত কিছু করা হচ্ছে এখন দেশে সকল কিছু বিএনপি করছে, আর এটা ক্যাশ করছে ডক্টর ইউনূস সরকার, এনসিপি, জামাত ইসলাম এবং অন্যান্য ছোটখাটো দলগুলা। তারা চাচ্ছে বিএনপি আরো এই হত্যাকাণ্ড, চাঁদাবাজি চালিয়ে যাক, আরো বেশি করে করুক, আর সরকারি মিডিয়া এগুলো ফলাওভাবে প্রচার করবে। আর এই সকল বিষয় নিয়ে যখন সরকারের সমালোচনা করা হবে, সরকার আইন শৃঙ্খলা বাহিনী ঠিক করতে পারছে না এবং ডক্টর সরকার কি করছে, পুলিশ কোনোভাবে ক্লিক করছে না, এগুলো যারাই বলবে তাদেরকে আমরা সহজেই আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে দোসর বানিয়ে ফেলতে পারবো। মোট কথা হচ্ছে দেশের মধ্যে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনৈতিক আদর্শকে কবর দেয়া এবং জনগণের কাছে এদের ইমেজটাকে একেবারে ধ্বংস করে দেওয়া। জনগণকে বোঝাতে চাচ্ছে ডক্টর ইউনূস সরকার দেশের মধ্যে রাজনীতিতে নতুন একটি আদর্শ এবং নতুন একটি রাজনৈতিক অপশন তৈরি করতে হবে বৃহৎ পরিসরে, যাতে জনগণ তাদেরকে ভোট দিয়ে তাদেরকে ক্ষমতায় আনে। বিএনপি এবং আওয়ামী লীগকে তো দেখেছিনি, তারা মুদ্রার এপিঠ ওপিঠ এবং একই সাপের দুই বিষ। একটা মোটিভ তৈরি করা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে। বিএনপির লোকেরা বুঝেও তারা ওই মোটিভে পা দিচ্ছে, বারবার একই ভুল করছে। এখন আওয়ামী লীগ তো রাজপথে নেই, আওয়ামী লীগের ভুল করার কোনো স্কোপ নেই, কিন্তু সাধারণ জনগণ এই সকল বিষয় প্রতিবাদ করলে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে চুপ করে রাখা হচ্ছে। এভাবে কিন্তু ডক্টর ইউনূস সরকার এক বছর পার করে দিতে যাচ্ছে, আর কয়েক এক মাসের মতো হয়তো আছে, 2 মাসের মতো হয়তো আছে। তো তাহলে আপনারা কিছুই করতে পারছেন না, বিএনপি এত বড় দল হওয়ার পরও আপনারা কোনো প্রেশার ক্রিয়েটও করতে পারছেন না। অলরেডি জামাত বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ তাদের দখলে রেখেছে, আপনারা হলে পর্যন্ত ঢুকতে পারছেন না। এত বড় একটি দল, 40% আপনাদের সমর্থক, তারপরও আপনারা ডক্টর ইউনূসের কোনো বাহিনী নেই, জামাতের আহামরি সারা বাংলাদেশে ওই রকম স্ট্রং অবস্থান নিয়ে আপনারা পেরে উঠছেন না। তাহলে বোঝা যাচ্ছে আপনাদের সাংগঠনিক দক্ষতা কতটুকু, এবং আপনারা নির্বাচন হলো দেশটাকে আসলেই কি ভঙ্গুর দেশটাকে শাসন করতে পারবেন? আমার তো মনে হয় না। আসলে জামাত, এনসিপি, ডক্টর ইউনূস চাচ্ছে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে পরিবর্তন করে ফেলতে, বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে মুছে ফেলতে। এটা বিএনপি এখনো বুঝতে পারতেছে না। যত তাড়াতাড়ি বিএনপি বুঝতে পারবে সেটা বিএনপির জন্য মঙ্গলজনক। আওয়ামী লীগ বুঝে গিয়েছে, আওয়ামী লীগ তার গতিতেই কাজ করছে। এখন কিভাবে আওয়ামী লীগ ফিরে আসবে সেটা আওয়ামী লীগের একান্ত তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। কিন্তু বিএনপি এখন যখন ফিল্ডে আছে, বিএনপিকে উল্টো জামাত, এনসিপি এবং ডক্টর ইউনূস সরকারই কাবু করে ফেলেছে, যেখানে বিএনপি এদেরকে কাবু করার কথা, তাদের দূরদর্শী নেতৃত্ব না থাকার কারণে। তাদের এখনো প্রধান নেতা যিনি আছেন তারেক জিয়া, তিনি এখনো দেশেই ফিরতে পারেননি। কেন ফিরতে পারেন নাই এটাও একটা কোশ্চেন মার্ক। রাজনীতিতে অনেক মার পেশ চলতেছে। আসলে আমরা খালি চোখে যা দেখি রাজনৈতিক ভিতরে কিন্তু সেটা না, ভিতরে আরো জঘন্যতম খেলা চলে। সে কারণেই তো বিএনপি ভাসমানভাবে ফিল্ডে থাকলেও কোনো জায়গায় অবস্থান নিতে পারছেন। এটা তো বিএনপিকে ইচ্ছা করে ছেড়ে দিয়েছে। প্রশাসনকে বলে দেওয়া হয়েছে বিএনপি যা করবে করুক, তাদেরকে গ্রেপ্তার করবেন না, জনগণ দেখুক বিএনপি যদি ক্ষমতায় আসে তারা কিভাবে লুটপাট করবে, চাঁদাবাজি করবে, আপনাদের কিভাবে অনিরাপদ করবে। এদিকে বিএনপি যা জনপ্রিয়তা ছিল 5 আগস্টের পরে 10% জনপ্রিয়তা কমে গিয়েছে, 10% ভোটও কমে গিয়েছে। ওই ভোটগুলো কার কাছে যাবে? কিছু এনসিপি, কিছু ইসলামিক দল, কিছু জামাত। তাহলে ফায়দা কার হবে? অ্যান্টি বিএনপির, অ্যান্টি আওয়ামী লীগের। আর বিএনপি সবচেয়ে বড় ভুল ছিল জামাতের সাথে বেশি প্রেম করার। এখনো জামাত বিএনপিকে নিয়ে এত প্ল্যানিং সাজাচ্ছে, তারপরও জামাতকে ভালোবাসা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে পারছে না। ওই আওয়ামী লীগের ভয়, আওয়ামী লীগ ফিরে আসলে তো একা বিএনপি ফাইট করে আওয়ামী লীগের সাথে টিকবে না, জামাতকে প্রয়োজন হবে। কারণ এই 9-10 মাসের যে পরিমাণ তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগের কর্মীদের উপর, তারা তো প্রতিশোধ নিবেই। তখন তারা কি করবে? ব্রেকিং এর জন্য জামাতকে লাগবে। তাই জামাত এখন একদম ভালোভাবে ক্ষতি করে দিল, ভালোভাবে ধ্বংস করে দিল রাজনৈতিক দল বিএনপিকে, তবুও জামাতকে ভুলতে পারতেছে না। এই তো ইমোশন কাজ করছে, 16 বছরের ভালোবাসা কি করে ভুলে যায়। এটাই হচ্ছে বিএনপির মেইন ধ্বংসের কারণ। বিএনপিকে আরো ধ্বংস করে দিবে জামাত, কারণ বিএনপি পুঙ্খানুপুঙ্খানুভাবে যে ধরনের দুর্বলতাগুলো আছে বিএনপির সকল কিছুই কিন্তু জামাত জানে, আর কোন জায়গায় হাত দিতে হবে, কোন জায়গায় আঘাত করতে হবে, সকল কিছু জামাত ভালো করেই জানে, ভালো করেই বুঝে। সে কারণে ওই জায়গাগুলোতে এখন জামাত আঘাত করা শুরু করে দিয়েছে, আর বিএনপি সে আঘাতে কিন্তু আস্তে আস্তে পরাস্ত হচ্ছে। হয়তো মাঠের মধ্যে জনগণ দেখিয়ে প্রোগ্রাম মিছিল করতেছে, কিন্তু সাংগঠনিকভাবে বিএনপি অনেক দুর্বল হয়ে গিয়েছে, অনেক দুর্বল করে দিয়েছে ডক্টর ইউনূস সরকার, জামাত এবং এনসিপি মিলে। তাই সামনে বিএনপির কপালে কি পরিস্থিতি আছে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। কিন্তু আওয়ামী লীগ একাই যথেষ্ট, আওয়ামী লীগ একাই ফিরে আসবে, আওয়ামী লীগের এখন কারো প্রয়োজন নেই। আর বিএনপি যদি রাজনীতিতে টিকে থাকতে হয়, ঘুরে দাঁড়াতে হয়, ক্ষমতাও আসতে হয়, তাহলে আওয়ামী লীগের প্রয়োজন আছে বিএনপির। এটা সত্য কথা, কারণ আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি মুক্তিযুদ্ধের সপক্ষের রাজনীতি, হয়তো একটু 19-20 আছে, কিন্তু ধারা একটা। আদর্শগতভাবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এরা দুই দলই, তাই এই দুই দলই একজন একজনের পরিপূরক। এই জিনিসটা যত তাড়াতাড়ি বিএনপি বুঝতে পারবে তত তাড়াতাড়ি বিএনপির জন্য মঙ্গলজনক, বিএনপির দলের জন্য মঙ্গলজনক। তারা ক্ষমতায় এর সামনে যে নির্বাচন হবে সেটাতে খুব ইজিলি আসতে পারবে। তা না হলে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করলে, যদি নির্বাচন হয়ও, সেখানে যদি বিএনপি ক্ষমতায়ও আসে, 1 থেকে 2 বছরের বেশি সরকার টিকিয়ে রাখতে পারবে না, এটা 100%। তাই আওয়ামী লীগের ফিরে আসা বিএনপির জন্য অতীব জরুরি, এবং বিএনপি সেটা যদি খুব তাড়াতাড়ি বুঝে, দেশের জন্য ভালো, বিএনপির জন্য ভালো, বাংলাদেশের সকল প্রেক্ষাপটের জন্য ভালো। আপনাদের কি ধারণা, আপনাদের কি মতামত, আপনারা লাইক দিয়ে ভিডিও শেষে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সকলকে।